আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমাদের দেশে একটা জিনিস ঘটছে, খেয়াল করছেন কি? লাস্ট কয়েকদিন ধরে আমরা একটা জিনিস খেয়াল করছি, ছাগলের ছাগলামি, মতিউর রহমান এবং এফাত, তার ছেলে পিতার এবং সাদেক অ্যাগ্রো, এই চোর বাটপারদের খেলা। আর একটা হলো সাপের সাপুড়ে রাসেল ভাইপার নিয়ে যে পরিমাণ প্যানিক আমাদের দেশে ক্রিয়েট করছে, অনলাইন বলেন, প্রিন্ট বলেন, আর এর মাঝ দিয়ে কিন্তু বাঙালিদেরকে বোকা বানিয়ে গেল ট্রেন। বুঝতে পারছেন? একটা জিনিস খুবই মজার লাগলো যে আমাদের দেশের মধ্য দিয়ে এত বড় একটা কাজ হয়ে গেল, কিন্তু আমরা সাধারণ মানুষের রিয়াকশন বলেন, মতামত বলেন, কোনো কিছু কিন্তু হচ্ছে না। মাঝখান দিয়ে খেয়ে গেল কে? সাপ, রাসেল ভাইপার। আর 2 নম্বর হলো ছাগলের ছাগলামি। আমাদের দেশের মানুষ কতটা বোকা হলে এমনটা করতে পারে একবার ভাবুন। প্রবাসীরা কষ্টার্জিত অর্থ দেশে পাঠাচ্ছে, দেশের ইকোনমি যতটুকু পারে সাপোর্টিং পাচ্ছে, পোশাক শিল্প থেকেও পাচ্ছে, সার্ভিস থেকে পাচ্ছে। কিন্তু আমাদের দেশের নীতি নির্ধারকরা যে কতটা ভারত কেন্দ্রিক সেটা আমরা আবারও দেখতে পাইলাম। কয়েকদিন আগে আমাদের দেশ ইন্ডিয়ার কাছ থেকে ট্রানজিট চেয়েছিল 18 থেকে 22 কিলোমিটার নেপাল ভুটানের সঙ্গে করিডোরে যে ট্রেড, একটা কমার্সের জন্য যে ব্যবসা বাণিজ্য সংক্রান্ত যে একটা ট্রেড হয়েছিল, সেটাকে মুক্ত করার জন্য তারা একটা স্থল সীমান্ত দিয়ে একটা জায়গা চেয়েছিল, জাস্ট পণ্যটা যাবে বা আসবে, কিন্তু সেই জায়গাটা কিন্তু তারা দেয় নাই। তাদের স্বার্থে এখানে ব্যাঘাত ঘটবে, কেননা তারা তাদের মার্কেট হারাতে চায় না। তাহলে তারা আমাদের দেশের পণ্যটাকে কিন্তু ভয় পাচ্ছে, কারণ আমাদের দেশের পণ্যটা যদি তাদের থেকে ভালো হয়ে যায় তাহলে নেপাল ভুটানের থেকে যে রেশিওটা হবে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে কমে যাবে। সুবিধাবাদী, হিংসুটে আর স্বার্থপর জাতির তারই প্রমাণ হলো এই ইন্ডিয়া। ঠিক একই জিনিস কিন্তু আমাদের দেশের উপর দিয়ে হয়ে গেল ট্রেন। তারা কলকাতা থেকে এইদিকে কুমিল্লা লাকসাম বর্ডার হয়ে বা ফেনী বলেন বা এই পাশে যে ত্রিপুরা রয়েছে, ইন্ডিয়ার যে রাজ্যগুলো রয়েছে, সেই ইন্ডিয়ার রাজ্যের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা বিল্ড আপ করে ফেললো এবং এই ট্রানজিটটা পেয়ে গেল আমাদের দেশের মধ্য দিয়ে 400 কিলোমিটার, 450 650 কিলোমিটার একটা করিডোর কিন্তু তারা পাচ্ছে রেল ব্যবস্থা। এবং এই রেল ব্যবস্থা কিন্তু তারা করবে একই সঙ্গে যে রেল ব্যবস্থার সিস্টেম ক্রিয়েট করা হয়েছিল সেটাকে তুলে ফেলতে হবে এবং তারা নতুনভাবে এটা করবে এবং শুধুমাত্র তাদের ট্রেনটাই যাতায়াত করতে পারবে। এখান থেকে আমাদের দেশ খুব কম কি বলেন ট্যাক্স পাবে কিনা সন্দেহ, এবং নামকে ওয়াস্তে ট্যাক্স পাবে। তারা আমাদের ভূমি ব্যবহার করে তাদের দেশের সঙ্গে কানেকশন করে দিল।
যে পথটা তাদেরকে 1620, প্রায় 2000 কিলোমিটারের কাছাকাছি সামথিং এরকম একটা এরিয়া রয়েছে, একটা ডিস্টেন্স রয়েছে, এই পরিমাণ কিলোমিটার তার পথ অতিক্রম করতে হতো, যা তাদের জন্য যথেষ্ট সময় সাপেক্ষ, অর্থব্যয় এবং পণ্যের আনা নেওয়ার ক্ষেত্রে বলেন সময়ের ঘাটতির ফেস করতে হতো এবং এটার মানটা কিন্তু তাদের জন্য খুব লেন্থি। ঠিক সেই জিনিসটাই কিন্তু তারা করে ফেললো মাত্র কয়েক ঘন্টার ব্যবধান। এবং আমাদের দেশের উপর দিয়ে, আমাদের বুকের উপর দিয়ে তারা ট্রেন চালিয়ে তাদের রাজ্যের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা বিল্ড আপ করবে। আর আমাদের দেশে সামান্য 18 থেকে 22 কিলোমিটার পথ পাওয়ার জন্য তাদের কিন্তু আমাদেরকে সে কর্ণপাত করেনি এবং তারা এক কথায় নাকচ করে দিয়েছে। তারা পানি বন্টন ব্যবস্থা কিন্তু খামতি রাখছে, তিস্তাকে তারা ড্রেন করে দিচ্ছে, আবার তিস্তা প্রকল্পে তারা এসে আবার চলে গিয়েছে, কজ তাদের এখানে স্বার্থ নেই। যখনই দেখবেন এই চীন, চীন হলো বেনিয়ার বংশধরের জাতি, ছোট লোকের জাতি, এরা সব ক্ষেত্রে ব্যবসা খোঁজে, বাণিজ্য খোঁজে, যেখানে বাণিজ্য আছে সেখানে এই চীন আছে। আর এরপরে যে যে জাতিটা সবচেয়ে বেশি নোংরা মানসিকতার অধিকারী সেটা হলো এই ইন্ডিয়া। নিজের স্বার্থ কায়েমের জন্য সে কিনা করতে পারে, অথচ আমাদের দেশের নীতি নির্ধারকরা তাদের লেজুর বৃত্তি করে ক্ষমতায় বসে রাখার জন্য। আমাদের দেশ 18 থেকে 22 কিলোমিটার কোনো ডিস্টেন্স পাইল না, কোনো সাপোর্ট পেল না ট্রেড ইউনিয়ন করার জন্য নেপাল বা ভুটানের সঙ্গে। আর ঠিক সেই দেশ আমাদের বুকের উপর দিয়ে তারা আরেকটা রাজ্যের সঙ্গে কমিউনিকেশন করছে, বিল্ড আপ করলো রেল ব্যবস্থা। আর আমরা বোকা একটা জাতি, কতটা বোকা হলে আমরা এমন কাজটা করতে পারি যে আমাদের দেশের রেল সিস্টেম ব্যবস্থা যতটা দুর্নীতিগ্রস্ত, তার উপরে আমাদের দেশের রেলের যে যোগাযোগ ব্যবস্থা 64টি জেলায় কিন্তু যোগাযোগ ব্যবস্থা হয়নি। ঠিক সেইখান থেকে আমরা রেল ব্যবস্থা তৈরি করেছিলাম, সেই রেল লাইন তুলে দিয়ে তাদের রেল লাইন বসাতে দিতে হবে আমাদেরকে। আমরা কতটা করদ রাজ্যে পরিণত হচ্ছি, আমাদের দেশের জনগণ এটা নিয়ে কোনো প্রকার ভাইব তুলছে না, কোনো প্রকার তাদের কনসার্ন নেই। দেশ গুল্লায় যাক, যা খুশি তাই যাক, কিন্তু আমি ঠিক থাকি, এরকম স্বার্থবাদী এই যে নিচু দেশপ্রেমের পরিচয় দেওয়ার ফলে আজ আমাদের দেশটা আজ পিছিয়ে আছে। অথচ এই দেশটা একসময় সোনায় সোহাগা ছিল, গোলা ভরা ধান ছিল, পুকুর ভর্তি মাছ ছিল। আর সেই দেশ আজকে এখন একটা দেশের লেজ বৃত্তি বলেন, চামচামি বলেন, তাদের করদ রাজ্যে পরিণত হয়েছে। আমরা অন্য একটা দেশের মার্কেটে পরিণত হয়েছে। অথচ আমাদের দেশের প্রোডাক্টগুলো কিন্তু কখনোই আমরা অন্য কোথাও দিতে পারছি না। তারা আমাদের দেশ থেকে কোনো প্রোডাক্ট ওইভাবে নিতে চায় না। যখন পেঁয়াজ উৎপাদন হয় তখন তারা পেঁয়াজ ফ্লো করে দেয়। অ্যাজ এ রেজাল্ট আমাদের দেশের কৃষক ভাইয়েরা মার খায়। আর আমাদের দেশের মানে কুত্তা মার্কা যেগুলো ব্যবসায়ী আছে না, এই ব্যবসায়ীগুলোর কারণে আমাদের দেশের ব্যবস্থাটা আরও নিচে চলে গেছে। এই অর্থলোভী স্বার্থন্বেষী এই মধ্যপন্থী মহলগুলো আমাদের দেশটাকে আসলে বিক্রি করে দেয়, আর এটা দেশপ্রেমের বুলি আওড়ায়। যেটার কারণ আমরা দেখতে পাচ্ছি এখন রাসেল ভাইপারের হাঁসফাঁস আর ছাগলের ছাগলামি নিয়ে, সাদেক এগ্রো নিয়ে আমাদের দেশ এখন সয়লাব। অথচ মাঝখান দিয়ে আমাদের বুকের উপর দিয়ে তারা কানেকশন করে দিল তাদের একটা রাজ্যের সঙ্গে, অথচ আমরা এটা কিছুই জানি না। এটা জাস্ট খেয়াল করবেন, যখনই কোনো বিগ কোনো ডিল তৈরি হয় আমাদের দেশকে মধ্যে, তখনই কিন্তু একটা বেশ কিছু জিনিস ভাইব তৈরি করে, বেশ কিছু জিনিস। এর আগেও আমরা দেখেছি, যখন কোনো প্রকার ট্রেড বলেন বা মিউচুয়াল কোনো সংঘ বা মিউচুয়াল কোনো চুক্তি আসে, বড় কোনো ডিল হয় যা দেশের সার্বভৌমত্বের উপর আঘাতস্বরূপ, সেই সকল ডিলের ক্ষেত্রেই এমন কোনো কিছু নিউজ ভাইরাল বা ভাইব তোলে যা জনগণ ওইটাকে কখনো রিস্ক করতে পারে না এবং তাদের চোখ থেকে আড়াল করে রাখে। এই যেমন এই যে ট্রেন যে ট্রানজিটটা, ট্রেনের যে কানেকশন, এটা কিন্তু আড়াল হয়ে যাচ্ছে এবং এই ইনফর্মটা মানুষের চোখ থেকে আড়াল হয়ে যাওয়ার ফলে তারা তাদের মাঝখান থেকে বের হয়ে যাচ্ছে। আমাদের দেশটা কিভাবে চলছে একটু বোঝা উচিত। আমাদের দেশের ইকোনমি, অর্থনৈতিক ব্যবস্থা কোথায় গিয়ে ঠিকছে সেটা একবার আসলে ভাবা উচিত। এই চন্দ্রবিন্দু মার্কা জনগণের দেশকে যে রোগটা ধরতে পারছে সেই বাঙালিদেরকে শাসন করতে পারছে, যেমন ব্রিটিশরা করেছিল, মাঝখান দিয়ে পাকিস্তানিরা করছে, আর এখন মানুষ নিজে নিজে বন্দী হয়ে গেছে। অথচ আমরা স্বাধীন, স্বাধীনতার কোনো বালাই নেই। আমাদের এগুলো নিয়ে ভাবা উচিত। এই যে মিডিয়া নিয়ন্ত্রণ করছে কারা, প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রিক মিডিয়া বলেন, সব কিন্তু ইন্ডিয়ার লোক বা ইন্ডিয়ার এজেন্ট, যেটা র বলে থাকি আমরা। তা না হলে কিন্তু আমাদের দেশের উপর দিয়ে এমন একটা জিনিস চলে গেল, অথচ আমাদের যারা প্রকৃত অর্থে যারা কাজ করে তারা কিন্তু এটা নিয়ে কোনো প্রকার কথা বলে না। এটাই বাংলাদেশ, এটাই আমাদের চন্দ্রবিন্দু মার্কা জনগণ, এটাই আমরা। আর এজন্যই আমরা ছাগলের ছাগলামি নিয়ে মেতে থাকি, সাপের হাঁসফাঁস নিয়ে মেতে থাকি। সবাই ভালো থাকবেন, অ্যাটলিস্ট ফেয়ার কোনো কিছু করুন আপনার নিজের জন্য, আপনার সন্তানের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।